আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখব। আমি কিন্তু এখন আছি আনন্দ জুয়েলার্স, আমাদের সাথে আরিফ ভাই আছে। খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনস আছে, ব্যাঙ্গেলস আজকে দেখবো, তাই না ভাইয়া?
জি, আসসালামু আলাইকুম। আজকে ইউনিক ডিজাইনে দেখাবো। উপরে আপনার চুড়ি স্টাইল থাকবে, নিচে রেসলেট স্টাইল থাকবে, মানে যাকে বলে 2 in 1।
আচ্ছা
অনেক ঝুল থাকবে, বিভিন্ন রকমের আছে, রোজ গোল্ড 3D collection আছে। যেমন আমি এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উপরে চুড়ি স্টাইল, নিচে হচ্ছে রিসলেট স্টাইলের। এটা হচ্ছে 1 ভরি 1 আনা ওজন আছে।
আচ্ছা, ১ ভরি ১ আনা ওজন আছে, দেখেন খুব সুন্দর, এটা অনেক সুন্দর।
এরপর আপনার এই একটু ইউনিক ডিজাইনের আছে 21 ক্যারেটের, এটা 12 আনা ওজন।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর। এটা ১২ আনা ওজন, অনেক সুন্দর, খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন। এরপর ডাইরেক্ট ব্রেসলেট স্টাইল, এটা হলো 14 আনা ওজন,
এটাও কিন্তু খুব সুন্দর, ১৪ আনা ওজন,
3D collection, একেবারে নিউ ডিজাইন।
নিউ ডিজাইন আছে এটা, দেখেন খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে ১৪ আনা, ১ ভরি ৪ আনা।
1 ভরি 4 আনা। আমি একটু পরিয়ে দেখিয়ে দিই, এই যে দেখেন,
আচ্ছা, এটা দেখেন খুবই সুন্দর, ওয়াও, অনেক সুন্দর কালেকশন কিন্তু।
অসম্ভব সুন্দর লাগবে, মানে দেখার মতন একটা কালেকশন।
হ্যাঁ, এরপরে আরেকটা ডিজাইন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর মাশাআল্লাহ।
দেখেন, আসলে এগুলি যদি না পরে তাহলে বোঝা যায় না, পরলে একরকম লাগে, দেখলে আরেক রকম লাগে, কিন্তু পরার পর অনেক সুন্দর লাগবে, ফুটে উঠবে একবারে।
আসলে দেখলে আরেক রকম লাগে, খুবই সুন্দর।
এগুলো হচ্ছে 1 ভরি 12 আনা প্রিমিয়াম কালেকশন।
১ ভরি ১২ আনা করে, ওকে।
হ্যাঁ, থাকুক।
এগুলো হচ্ছে ১ ভরি ১২ আনা।
এরপর আছে বেবিদের কালেকশন।
বেবিদের কালেকশন দেখবো, দেখেন।
অনেকে বেবিদের কালেকশন চায়, আমরা দিতে পারি না, কারণ বেবিদের কালেকশন অ্যাভেলেবেল আসে না। এই যে 6.5 আনার ভিতরে আছে এই কালেকশনটা,
ওয়াও, দেখেন এই ব্যাঙ্গেলগুলো কিন্তু সচরাচর আসে না।
আসে না,
এই ওয়াও, কি কিউট, দেখেন মিকি মাউস, তারপরে হচ্ছে আপনার অ্যাপেল, সব কিছুর ইয়ে আছে, ডগি, ফিশ, বাচ্চারা শুধু খেলবে।
12 আনা করে
এগুলো ১২ আনা জোড়া ভাইয়া, পিস ১২ আনা করে, পিস ১২ আনা।
না পিস।
আচ্ছা, এটা কত মাঝখানেরটা?
মাঝখানেরটা একটু কম আছে, 4.5 আনা।
এটা মাত্র ৪.৫ আনা, দেখেন খুবই সুন্দর,
এই যে এটা হলো আপনার জোড়া হলো 9 আনা।
৯ আনার জোড়া। আচ্ছা, খুবই সুন্দর, এটা অনেক সুন্দর।
আচ্ছা, তারপর আমি আপনাকে কাটিয়ারের ডিজাইন দেখাবো।
আচ্ছা,
কাটিয়ার একেবারে ফেমাস একটা ডিজাইন।
কাটিয়ার, আচ্ছা কাটিয়ারের নতুন ডিজাইন। আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা লকটাও একদম ভিআইপি লক, এটা ডাবল লক।
আচ্ছা, এটা হচ্ছে ভিআইপি লক, দেখেন খুব সুন্দর।
এই যে দেখেন মুভ করে, জি দেখেন
ওরে বাবা, এটা তো অন্যরকম ভাইয়া, একদম দেখেন মুভ অন্যরকম করে করছে, দেখেন লুকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে।
লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, খুব সুন্দর।
যে কাটিয়ারের আরো কয়েকটা কালেকশন আছে।
এটা কিন্তু রোজ গোল্ড কালার বলবো, হ্যাঁ রোজ গোল্ড কালার, এগুলো দেখেন খুব সুন্দর।
হ্যাঁ,
অনেক সুন্দর এগুলো।
তারপর হলো আপনার এই রোজ গোল্ডের আরও আছে 3D ডিজাইনের এবং ডায়মন্ড কাটের আছে।
3D ডিজাইনের, খুবই সুন্দর সুন্দর। এটা ডায়মন্ড কাটের, দেখে মনে হচ্ছে ডায়মন্ড।
হ্যাঁ, ডায়মন্ড ডিজাইনে। এই যে এই ডিজাইনটা তো সেই একটা ডিজাইন। এই যে দেখেন, আমার বিশ্বাস যে কালেকশনগুলি দেখিয়েছি সবগুলো চয়েস হবে, কারণ চয়েসফুল ডিজাইনগুলি দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখে ফেলেছি।
যারা ব্যাঙ্গেল চাচ্ছে, কি ধরনের চাচ্ছে, সব রকমের কালেকশনই আছে আমাদের।
আপনারা কিন্তু আনন্দ জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারবেন।
জুয়েলার্সে চলে আসবে,
আর আনন্দ জুয়েলার্সে এটা হচ্ছে আপনার নর্থ টাওয়ার, শপ নাম্বার হচ্ছে 202, সেকেন্ড ফ্লোর।
সেকেন্ড ফ্লোর
আপনারা চলে আসবেন আনন্দ জুয়েলার্সের নর্থ টাওয়ারে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন।
নিয়ে নিতে পারেন।